ত্রিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটি রোজাও কবুল হয়নি প্রতিদিন তেরো ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন লুকিয়েও কিছু খাননি প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন তবুও রোজা ভাঙেননি কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকত আর আপনি জানতে পারলেন আপনার একটি রোজাও হয়নি তখন কেমন লাগবে রোজা রেখেছেন সাওয়াব পাননি বিনিময়ে শুধু ক্ষুধার থেকেছেন আমাদের সমাজে অনেকেরই এমন হয় রাসুল্লাহ সালাইহাল্লাম বলেন কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুদা ছাড়া আর কিছুই জোটে না সুনানে ইবনে মাজা নব্বই তারা কারা রাসুল্লাহ সালাইহাল্লাম বলেন যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই সহি বুখারি উনিশশো তিন মাস না কেবল খেয়ে থাকলে ত্যাগ করতে হবে আমানত রক্ষা করতে হবে কাউকে গালি দেওয়া যাবে না গিবদ করা যাবে না অথচ আমরা অহরহই এমন করি বাইরে কাজকর্ম করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে স্ত্রীকে বকা দেয় গালি দেয় রিকশা ভাড়া ঠিক না করে রিকশায় চড়ে নামার সময় ঝগড়া করে সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গীবত করে রোজা রেখে মিথ্যা বলে ঘুষ খায় আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো রোজা না এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই আল্লাহ এমন রোজা কবুল করেন না তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সব পাওয়া যাবে নিজের চরিত্রকে উন্নত করা সৎ চরিত্রবান হওয়া রসলাস সাল্লাম বলেন যে ব্যক্তি তার চরিত্রকে মণ্ডিত করেছে আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার সোনানে আবুদাউ চার হাজার আটশো